আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। ৫ মিনিটে টাকা আসবে। ১৩ বার দোয়াটি পড়ুন, বেশি আসবে টাকা আপনাদের কাছে। মাত্র ১৩ বার আপনাদেরকে এই আমলটির যে মেইন দোয়া রয়েছে সেই দোয়াটি পড়তে হবে এবং সঠিকভাবে এই আমলটির যে নিয়ম রয়েছে সেই নিয়মটি মেনে এই আমল করতে হবে। তাহলেই দেখবেন যে আপনাদের কাছে মাত্র ৫ মিনিটে টাকা এসে গেছে। আপনারা ৫ মিনিটে এই আমলটি করার পর যখন টাকা পাবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন এবং সেই সঙ্গে সঙ্গে হতভম্ব হয়ে যাবেন। আপনি শুধু বলতে থাকবেন যে এই আমলটি কত পাওয়ারফুল একটি আমল এবং এই আমলটির যে দোয়া পড়তে হবে ১৩ বার, সেই দোয়াটি আপনারা নিজেরাই এই আমলটি করার পর বলতে থাকবেন যে দোয়াটি কত শক্তিশালী একটি দোয়া। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকল, আপনারা অবশ্যই এই আমলটি করবেন। আপনারা যদি মাত্র ৫ মিনিটে এই আমলটি করার পর টাকার রেজাল্ট পেতে চান, তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলেই কিন্তু আপনারা এই আমলটি করে মাত্র ৫ মিনিটে টাকা পাবেন। তাছাড়া কিন্তু এই আমল করে কোনো রেজাল্ট হবে না। আপনাদের অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই ভিডিওটির এক একটি সেকেন্ডও আপনারা মিস করবেন না। যদি একটি সেকেন্ডও মিস করেন, তাহলে কিন্তু এই আমলের যে নিয়ম রয়েছে সেই নিয়মটি বুঝতে পারবেন না। নিয়ম না বুঝলে আমল করে কোনো রেজাল্ট আসবে না। তাই আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখুন এবং তারপর আমল করুন। তারপরেই আপনারা দেখবেন যে আপনাদের কাছে কিভাবে ৫ মিনিটে টাকা এসে গেছে। তো আপনারা এই আমলটি যারা করবেন, মনে রাখবেন এই আমলটি কিন্তু আপনারা ছেলে, মেয়ে, ছোট, বড় সকলেই করতে পারবেন। আপনারা এই আমলটি যারা করবেন তাদেরকে অবশ্যই এই আমলটি করার সময় মাত্র একটি ভুল করা যাবে না। একটি ভুল করলে আপনাদের এই আমলটি করে কোনো রেজাল্ট আসবে না। তো আপনাদেরকে সেই ভুলের কথা বলে দিচ্ছি। তো তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দিয়ে রাখেননি অবশ্যই লাইক দিবেন। আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। তো এই আমলটি করার সময় আপনাদের যে একটি বড় ভুল করা যাবে না, সেই ভুলটি হলো যখন আপনারা এই আমলটি করবেন সেই সময়ে ভুলেও আপনি যদি আপনার বাসাতে অথবা যে কোনো জায়গাতেই আমলটি করেন, সেটা হোক যে কোনো জায়গা, আপনি যে জায়গাতেই এই আমল করেন না কেন, ভুলেও আপনারা এই আমলটি করার সময় যদি আপনার আশেপাশে কোনো মানুষ থাকে, সেই মানুষের সাথে কোনো প্রকার কথা বলবেন না। মনে রাখবেন, শুধুমাত্র এই আমলটি করার সময় আপনারা কথা বলবেন না। আমলটি করার পরে এবং আগে আপনারা কথা বলতে পারেন আপনার আশেপাশে যদি কোনো মানুষ থাকে। তো আপনারা কিন্তু ভুলেও এই আমলটি করার সময় যখন আমলটির দোয়া পড়বেন সেই সময়ে কিন্তু আপনারা কোনো মানুষের সাথে কথা বলবেন না। এবং আপনারা অবশ্যই এই আমলটি যখন করবেন মনোযোগ দিয়ে আমলটির দোয়া পড়বেন। এবং আপনারা যদি অজু অবস্থাতে, পাক পবিত্র অবস্থাতে আমলটি না করেন, তাহলে কিন্তু এই আমলটি করে কোনো রেজাল্ট আসবে না।
তো আপনাদেরকে এই আমলটি করার সময় যে দোয়াটি পড়তে হবে শুধুমাত্র ১৩ বার, মানে এই আমলটির যে মেইন দোয়া রয়েছে, যে দোয়াটির ভিতরে অনেক শক্তি রয়েছে, অনেক পাওয়ার রয়েছে, সেই দোয়াটি এখন আপনাদেরকে মাত্র ৩ বার উচ্চারণ করে শোনাচ্ছি আপনাদের সুবিধার জন্য, যেন আপনারা খুব সহজেই এই আমলটির দোয়ার উচ্চারণগুলো খুব সহজে বুঝতে পারেন। ওয়া ইয়াচ্ছির লি আমরি, ওয়া ইয়াচ্ছির লি আমরি। দোয়াটি আমি আবারও বলছি, আপনাদেরকে এখন মাত্র দুইবার উচ্চারণ করে শোনালাম, আরও একবার বললে তিনবার হবে। ওয়া ইয়াচ্ছির লি আমরি। আশা করি দোয়াটি আপনারা শুনতে পেরেছেন। দোয়াটি খুবই ছোট দোয়া। আপনাদের সুবিধার জন্য একটু পর দোয়াটি এই ভিডিওটির স্ক্রিনে বাংলা লেখা দিয়ে দিব এবং সেই সঙ্গে সঙ্গে আরবি লেখা দিয়ে দিব, যেন আপনারা খুব সহজেই দোয়াটি দেখে মুখস্থ করে নিতে পারেন। তো আপনাদেরকে এই আমলটি করার সময় যে শুধুমাত্র এই আমলটি দোয়া পড়তে হবে, বিষয়টি কিন্তু তেমন নয়। এই আমলটি দোয়া পড়ার আগে ছোট্ট কিছু দোয়া রয়েছে, যে দোয়াগুলো আমরা সকলেই জেনে থাকি, সেই দোয়াগুলো পড়তে হবে। এই আমলটির শুরুতে আপনারা যখন আমলটি করবেন, মনে রাখবেন প্রথমে অজু অবস্থাতে, পাক পবিত্র অবস্থাতে এই আমলটি করার জন্য আপনারা প্রস্তুতি নেবেন সর্বপ্রথম, এবং তারপরে যে কোনো জায়গাতে আপনারা এই আমলটি করতে পারবেন। শুধুমাত্র মনে রাখবেন সেই জায়গাটা যেন পবিত্র এবং পরিষ্কার একটি জায়গা হয়, সেরকম একটি জায়গা আপনারা প্রথমে সংগ্রহ করে নেবেন এই আমলটি করার জন্য। প্রথমে আপনাদেরকে যে দোয়াটি পড়তে হবে সেই দোয়াটি হল বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়াটি আপনারা শুধুমাত্র ২১ বার সর্বপ্রথম পড়বেন এবং তারপরে আপনারা আলহামদুলিল্লাহ পড়বেন। আশা করি আপনারা শুনতে পেরেছেন। আলহামদুলিল্লাহ এই দোয়াটি শুধুমাত্র আপনারা পড়বেন। এই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে মাত্র ৯০ বার। তো আপনারা কিন্তু ভুলেও আলহামদুলিল্লাহ এই দোয়াটি ৯০ বারের বেশিও পড়বেন না এবং কমও পড়বেন না। যেভাবে আমলটির নিয়ম বলে দিচ্ছি সেইভাবে আপনারা শুধুমাত্র আমলটি করবেন। তো ৯০ বার আপনাদেরকে যখন এই আমলের দোয়া পড়া হয়ে যাবে, তারপর আপনারা এই আমলটির যে মেইন দোয়া রয়েছে, যে দোয়াটি আপনাদেরকে একটু আগে মাত্র ৩ বার উচ্চারণ করে শুনিয়েছি, ওয়া ইয়াচ্ছির লি আমরি, সেই দোয়াটি আপনারা পড়বেন। সেই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে ১৩ বার। এবং সর্বশেষে যখন আপনাদের এই আমলটির মেইন যে দোয়া, সেই দোয়া পড়া হয়ে যাবে, তারপরে আপনারা মাত্র ৪ বার, মনে রাখবেন মাত্র ৪ বার আলহামদুলিল্লাহ পড়বেন। তো আপনারা অবশ্যই এই ভিডিওটির কমেন্টে মাত্র ৫ বার আমিন লিখবেন। অবশ্যই আপনারা মাত্র ৫ বার এই ভিডিওটির কমেন্টে আমিন লিখে যাবেন। আপনারা চাইলে ৫ বারের বেশিও আমিন লিখতে পারেন, অবশ্যই আপনারা ৫ বার লিখে যাবেন। তো এই আমলটির যে দোয়াগুলো রয়েছিল, এই আমলটির যে শুরু থেকে শেষ পর্যন্ত নিয়মটি রয়েছে এবং যে দোয়াগুলো পড়তে হবে সেই দোয়াগুলোর নিয়ম এবং আমলটির নিয়ম আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো আপনাদেরকে সম্পূর্ণ নিয়মটি বলে দিলাম। এখনও কিন্তু আপনাদেরকে এই আমলটি কোন সময় করতে হবে সেই সময়টি বলে দিইনি। সেই সময়টি হলো, এই আমলটি করার জন্য আপনাদেরকে শুধুমাত্র ৩টি সময়ে আমল করতে হবে। মনে রাখবেন, এই আমলের সময় ৩টি সময়। এই ৩টি সময়ের ভিতরে যে কোনো একটি সময়ে আপনারা এই আমলটি করবেন।
প্রথম সময় হল সকালবেলা। সকালবেলাতে আপনারা এই আমলটি করতে পারবেন। দ্বিতীয় সময়টি হল দুপুরবেলা। দুপুরবেলাও আপনারা এই আমলটি খুব সহজে করতে পারবেন। এবং তৃতীয় সময় হচ্ছে রাত্রেবেলা। রাত্রেবেলা আপনারা এই আমলটি করতে পারবেন। এই তিনটি সময়ের ভিতরে আপনারা যে কোনো একটি সময় আমলটি করবেন। আশা করি এই আমলটির সময়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তো এটাই ছিল আমলটির সম্পূর্ণ নিয়ম। আপনারা এই নিয়মে আমল করলে অবশ্যই খুব তাড়াতাড়ি টাকার রেজাল্ট পেয়ে যাবেন। আপনাদের কাছে খুব বেশি টাকা আসবে। তো আপনারা যারা নামাজ পড়েন না, অবশ্যই নামাজ পড়বেন।